Hello friends, welcome back to my channel Bong Jayashree. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। তো মন্দিরা সোমনাথকে নিয়ে তো ভিডিও আসবেই, তো তার আগে বলে দিই, ওয়াইটির আর একটা কুলাঙ্গার আছে, একটা কুলাঙ্গার ইউটিউবার, যার জন্য এখন মানে মানুষের পরাণ বহুত কাঁদছে, তার কারণ তার বউ নাকি পরকীয়া করেছে। আমার তো মনে হয় বেশ করেছে, বেঁচে গেছে। আমার মনে হয় সত্যি টিনা বেঁচে গেছে, এরকম একটা কুলাঙ্গার স্বামীর সঙ্গে সংসার করার হাত থেকে ও রেহাই পেয়েছে। কুলাঙ্গার স্বামী কেন বলছি? এখনই সবাই আমাকে আনসাবস্ক্রাইব করবে, আমাকে আনসাবস্ক্রাইব করার হুমকি দেবে, কারণ তোমাদের কাছে সে তো ভগবান, তোমাদের কাছে সে ভগবান, কারণ সে খুব ভালো নাটক করতে পারে, আর টিনা নাটক করতে পারে না, তাই টিনা সবার কাছে খারাপ। টিনা কি করেছে না চ্যাট করেছে হোয়াটসঅ্যাপে, সে যেরকম চ্যাটই করে থাকুক হোয়াটসঅ্যাপে করেছে, কিন্তু গিয়ে কিন্তু শুয়ে পড়েনি, গিয়ে শুয়ে পড়েনি। কিন্তু এই যে কুলাঙ্গারটি রয়েছে, এই কুলাঙ্গার যাকে দিদি বলে ডাকছে, সে কিন্তু চারিদিকে শুয়ে এসেছে, সে কিন্তু ওই বর ছাড়া আরও চারিদিকে শুয়ে এসেছে। এবং তাকে যদি সে দিদি বলে এত মাখো মাখো করতে মানে গদগদ হতে পারে, তাহলে তার বউ মানে জাস্ট একটু হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে চ্যাট করে কত যে ভুল করেছিল, সেটাই হচ্ছে কথা। এখন অনেকে অনেক রকমের কথা বলবে, আমি আমার কিছু যায় আসে না, কারণ কি আমি যেটা আমার মনে করি যে আমি মানে আমার ভাবনা চিন্তা নিয়ে ভিডিও করি, তো তোমাদের যদি দেখতে ইচ্ছে হয় তোমরা দেখবে, না দেখতে হলে থ্রেট করার দরকার নেই, আনসাবস্ক্রাইব করে বেরিয়ে যাবে। আমি যেটা সত্যি আমি সেটা বলি, আমার জন্য যেটা আমার সত্যি বলে মনে হয়, একটা ওয়াইটির একটা সামনে সবথেকে বড় যদি কুলাঙ্গার স্বামী কেউ থেকে থাকে সেটা হচ্ছে সন্দীপ। টিনার হাজব্যান্ড সন্দীপ হচ্ছে একটা কুলাঙ্গার স্বামী, যে নাকি বউকে সুখী রাখতে পারে না, কিন্তু মাকে আর পাতানো দিদিকে সুখী রাখতে পারে। নিজের দিদিকে মানে একদম পিষে মেরে ফেলতে পারে। ইউটিউবে যার জন্য নিজের থোবড়াটা চিনিয়েছে, সৌমালি অধিকারীর ভাই হিসাবে ওই থোবড়াটা সবাই চিনেছে, ঠিক আছে? সৌমালি অধিকারী না থাকলে আজকে ওই সন্দীপের থোবড়া কেউ মুততেও যেত না, পরিষ্কার কথা, কেউ সন্দীপের মুখে মুততেও যেত না যদি না ইয়ে না থাকতো, সৌমালি অধিকারী না থাকতো। আজকে সৌমালি অধিকারীর নিজের ভাই হিসাবে তাকে ক্যামেরার সামনে এনেছে, এবং তারপরে সন্দীপের বিয়ের পরে টিনার সঙ্গে টিনাকে সৌমালি অধিকারী মানে এই ওয়াইটিতে এনেছে, এবং সৌমালি অধিকারীর ভাই ভাইয়ের বউ হিসাবে তারা মানে কয়েক দিনের মধ্যে চ্যানেলটাকে গ্রো করে ফেলেছে। সৌমালি অধিকারীর ট্যাগটা যদি না থাকতো না, সৌমালি অধিকারী হচ্ছে একটা ব্র্যান্ড, সেই ব্র্যান্ড ট্যাগটা না থাকলে এই গ্রামের চাষাভূষাদের দাঁড়ানো খুব মুশকিল ছিল, ঠিক আছে? গ্রামের কেন এবার তোমরা বলবে কেন বলছো গ্রামের চাষাভুষারা মানুষ না? অবশ্যই তারা মানুষ, তারা মানুষ, তারা পরিশ্রম করে বলেই আমরা মানে কয়েকটা টাকার বিনিময় সেই সবজি কিনে খেতে পারি। তারা যদি চাষবাস না করতো আমরা কি খেতাম আমরা নিজেরাও জানি না। কিন্তু কেন বললাম, তারা সবসময় বলে তো আমরা সাধারণ গ্রামের চাষি, সাধারণ গ্রামের চাষি, সেই জন্য বললাম সাধারণ গ্রামের চাষাভুষা যদি সৌমালি অধিকারীর দিদির ট্যাগটা না নিয়ে ওয়াইটিতে আসতো কেউ ওদের মুখে মুততে যেত না, ঠিক আছে? এইটা হচ্ছে পরিষ্কার গোদা বাংলা ভাষা। তো যেই দিদির যেই ব্র্যান্ডের নাম করে আজকে তুই ওয়াইটিতে মুখ দেখাচ্ছিস, সেই দিদিকে পদে পদে অপদস্থ করছিস এবং তোর ওই কি বলবো আমি আর মানে আমি সীমাদিকে পতিতা বলবো না, কারণ কি একদিন ওনার হয়েও ভিডিও করেছিলাম, কারণ উনি সবসময় আমাকে ফেলে দেবো, লঙ্কার গুঁড়ো ডলে দেবো, এই দিয়ে দেবো, ওই দিয়ে দেবো, অনেক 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 নোংরা নোংরা ভিডিও করেছে। আমাকে নিয়ে কোনোদিন ওনার চ্যানেলে কোনো ভালো ভিডিও পাবে না। কিন্তু তারপরে ওই ঝুলন্ত হাতি আর ওই বেশ্যা ওয়ার্ল্ড, হ্যাঁ, আর ওই মানে ওনার ভাই যে কুলাঙ্গার ভাই চশমার দোকানের কেরানি, এরা মিলে যখন একে মানে ফলস কেসে ফাঁসাচ্ছিল, হুম ফলস সুইসাইড কেসে ফাঁসাচ্ছিল, তো সেই সময় আমি সীমাদির ওই ভিডিও করেছি। সুতরাং এই পতিতা বা হ্যানা বা ত্যানা এইসব বলে আমি আমি সীমাদির নাম নিয়েই বলবো। তো সীমাদি এখন যতই বলুক না কেন, সীমাদি কিন্তু নিজের ভিডিওতেই ট্যাগ দিয়ে রেখেছে যে সে হচ্ছে পতিতালয়ে তার জন্ম এবং তার কর্ম কোথায় সেটা আমি জানি না, কিন্তু সে নিজের থেকে ছোট বয়সের ছেলের সঙ্গে পরকীয়া করতো, এখনও করে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কি করে যে টিনাকে আর সৌমালিকে এই ধরনের নোংরা কথা বলতে পারে আমি জানি না। আর এই ধরনের নোংরা কথা বলে বলে যে সৌমালিকে মানে ওই কুলাঙ্গার ভাই, কুলাঙ্গার ভাই, কুলাঙ্গার স্বামী সন্দীপ, যে নাকি নিজের বউকে আর নিজের দিদিকে এরকম একটা ক্রিয়েটারের হাতে তুলে দিয়েছে, যার নাকি নিজেরই একটা হাঁটুর বয়সী ছোট ছেলের সংসার নষ্ট করে তার সঙ্গে পরকীয়া করে, এরকম একটা মানে মহিলাকে দিদি বলে ঘরে ঢুকিয়ে, এবং শুধু তাই নয়, এখন যেটা হচ্ছে সেটা তো এক্সেস বাড়াবাড়ি, এটাকে বলে এক্সেস বাড়াবাড়ি। মায়ের থেকে মাসির দরদ বেশি, এটা তার থেকেও বেশি বাড়াবাড়ি। যে নাকি কোনোদিনও নিজের ওয়াইফকে নিয়ে সেরকমভাবে কোথাও ঘুরতে যায়নি, সে এখন তার মাকে নিয়ে আর পাতানো দিদিকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তাহলে বলতে হয় না এই ছেলেটি মায়ের সঙ্গে, কি আর বলবো, এখন বলতে গেলে দু চারটে গালাগালি শুনতে হবে। কিন্তু এগুলোকেই বলে, মানে এমনভাবেই মা আর কি ইয়ে করে রেখেছে যে মায়ের আঁচলের তলা দিয়ে ছেলে বেরোতে পারে না। আর নতুন তো জুটেছে দালাল দিদি।
মানে এত জঘন্য, এত নোংরা এদের, কি বলবো। একটা মেয়ের একটা মেয়ের সে কি চায় যে না, সে টিনা, আমি কখনো দেখিনি টিনাকে যে না তুমি তোমার মা বাবাকে দেখবে না বা কিছু, সব সময় তার শ্বশুর শাশুড়ির কথা মেনে, আদেশ মেনেই কিন্তু টিনা চলতো। টিনার মধ্যে কিন্তু কোনো রকম উচ্ছৃঙ্খলতা ছিল না এবং এখনও নেই। এখনও এই নিম্ন মানে এই কুলাঙ্গার স্বামী, ঠিক আছে, এই কুলাঙ্গার স্বামীটা টিনাকে নিয়ে নোংরা নোংরা ভিডিও করে, নোংরা নোংরা কথা বলে, নোংরা নোংরা টাইটেল দিয়ে টিনাকে বেচে খাচ্ছে। কিন্তু টিনা কিন্তু এর ধারও ধারে না। টিনা কিন্তু নর্মাল ভ্লগ দেয়, তাতেই ওর ভিউজ বেশি হয়। কিন্তু এই ছোট লোক কুলাঙ্গার স্বামী সন্দীপ, সে কি করছে, সমানে প্রতিনিয়ত দিদিকে আর বউকে নিজে বেচছে, প্লাস ওই দালাল দিদিকে দিয়েও বিক্রি করাচ্ছে। শুধু একজন না, এখন তো তাদের মধ্যে আরও অনেকে আছে যাদেরকে নাকি হাতে পুষে রাখার জন্য বাড়িতে ডেকে পাঁঠার মাংস ঠুসিয়েছে। হুম, পিকনিকের নাম করে বাড়িতে ডেকে দালালি হিসাবে পাঁঠার মাংস, ভাত, বাঁধাকপির তরকারি, লুচি ঠুসিয়েছিল। তো তারাও এখন এর দলেই রয়েছে। তো মানে কি বলবো, সব মানে নিজেকে বহুত সতী মনে করে। এই কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে নিজেদেরকে একেবারে মহান সতী মনে করে, ঠিক আছে। একটা বরের সঙ্গে ঘর করলেই সতী হওয়া যায় না, এটা হচ্ছে সব থেকে বড় কথা। একটা বরের সঙ্গে ঘর করলেই সতী হওয়া যায় না, ঠিক আছে। আমি কাকে সাপোর্ট করছি এবং আমার যে চিন্তা ভাবনা তার মাধ্যমেই বোঝা যায় কে সতী আর কে অসতী। হ্যাঁ, নিজের বউকে কোনোদিন ও নিয়ে একা কোথাও ঘুরতে বেরোয়নি, যেখানেই গেছে মা পেছন পেছন বাজিয়েই গেছে, ঠিক আছে। আর স্বামী স্ত্রীর সম্পর্কে সব জায়গায় যদি শ্বশুর শাশুড়ি থাকে তো সেই স্বামী স্ত্রীর সম্পর্ক কোনোদিনও ভালো হতে পারে না। স্বামী স্ত্রীকে মাঝে মধ্যে একাও টাইম কাটাতে দেওয়া উচিত, যেটা কোনোদিনও সন্দীপ করেনি। যেখানে গেছে বাপ মাকে পেছনে পেছনে নিয়ে গেছে। এখন নয় ওর বাপ যায় না, এখন না হয় ওর বাপ কোথাও যায় না, কিন্তু যতদিন টিনা ছিল সব জায়গায় সর্বঘটে কাঠালি কলার মতো মা আর বাপ পদে বাজিয়ে নিয়ে গেছে। এতদিন পাঁচ বছর সব কিছু সহ্য করে কিন্তু টিনা ছিল, সব কিছু সহ্য করে টিনা ছিল, কিন্তু টিনাও তো একটা মেয়ে। আর যতদূর আমি জানি এই কুলাঙ্গার সন্দীপ মানে প্রথমে ভেবেছিল যে সব ভিউজ তো মন্দিরা সোমনাথ নিয়ে যাচ্ছে নাটক করে, তো সেই নাটকটা আমরাও চালাই। কিন্তু নাটকটা চালাতে গিয়ে যে সত্যিকারের মানে টিনার এই আর একজন, ওনার নামটা আমি ঠিক জানি না, মানে জানি আর ভুলে গেছি, মানে যার সঙ্গে আর কি টিনা সবাই বলে পরকীয়া করছে, যার সঙ্গে মানে তার পুরনো প্রেমিক, তো সুদীপ্ত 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 সরি হ্যাঁ সুদীপ্ত। তো তার সঙ্গে যে কথাবার্তা সেটা সামনে চলে আসে। হুম, আর তখন ট্যাগ লাগিয়ে দেওয়া হয় ও পরকীয়া করছে, ও এই করছে, ও সেই করছে। আর বলা হয়, শুনতে পাচ্ছি বলা হয় না সন্দীপ সংসার করতে চেয়েছিল, টিনা চায়নি, কিন্তু টিনা কিন্তু ক্ষমা চেয়ে আসতে চেয়েছিল, কিন্তু টিনাকে মেনে নেওয়া হয়নি। কারণ কারণ হচ্ছে সন্দীপবাবু যখন একবার সুযোগ পেয়েছে যে টিনাকে বিক্রি করে খেতে হবে, ওই কুলাঙ্গার কি আর ছাড়ে? কিছুদিন আগে একটা ভিডিওতে বলেছিল অশুভ শক্তি, হ্যাঁ অশুভ শক্তি, যতদিন টিনা ছিল ততদিন ঘরের কাজ তত্তর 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 করে উঠেছে। আর এখন এখন লজ্জা করে না যে এই বউয়ের মুখ দেখিয়ে, যেই দিদিকে, দিদির মানে ব্র্যান্ড, দিদির নাম ইউজ করে, দিদির মুখ ইউজ করে, হ্যাঁ আর বউয়ের মুখ ইউজ করে বউকে দেখিয়ে এত এত পয়সা কামিয়ে এখন নাকি বাড়ি ঘর দুয়ার করছে, সে নাকি অশুভ শক্তি ছিল। মানে সত্যি এইসব ছোট লোকদেরকে না পিটিয়ে একেবারে, তোদেরকে বিয়ে করতে কে বলে? আমার তো এক কোয়েশ্চেন একটাই, এই সন্দীপের মায়ের মতো মহিলাগুলো ছেলেকে বিয়ে দেয় বা কেন, আর সন্দীপের মতো কুলাঙ্গার স্বামীগুলো বিয়ে করেই বা কেন? এই একটা প্রশ্নের উত্তর। আর যারা যারা বলতে আসবে না আসলে ভেড়া স্বামী পেয়েছো তো, তো মানে যেসব ভিউয়ার্সরা প্রতিবাদ করতে আসবে তাদের বলি, যেমন এই যে দালাল দিদি একজন, বাকি যারা লাফাতে লাফাতে এই সন্দীপ ভাইয়ের হয়ে ভিডিও করে, সবকটা তো ভেড়া বর পেয়েছে। বরের জ্বালা, এরকম বর যদি পেতো না যে নাকি মায়ের আঁচলের তলায় লুকিয়ে থাকে, তো সেরকম বর পেলে এরাও এক একজন বুঝতে পারতো। আমি আজকে বুঝতে পারি, কারণ আমার বড় এই কুলাঙ্গার সন্দীপের মতন সব সময় মায়ের আঁচলের তলাতেই থাকতো। হুম, বউয়ের নিড কি সেটা কোনোদিনও বুঝতে পারেনি। সুতরাং সেই জায়গা থেকে আমি ফিল করতে পারি বলে আমি টিনাকে আজকে সাপোর্ট করছি এবং ফুল দমে সাপোর্ট করবো, কিন্তু তা বলে মন্দিরার নোংরামি কোনোদিনও সাপোর্ট করবো না। মন্দিরারটা হচ্ছে নোংরামি আর টিনারটা হচ্ছে পরিস্থিতি, পরিষ্কার কথা। এই জন্য আমি টিনার এগেনস্টে কোনোদিনও কোনো কথা বলতে পারবো না। তাতে আমার সাবস্ক্রাইবার কমে যায় কমে যাবে, আমার ভিউজ কম হয় কম হবে, কিন্তু আমি উচিত কথাটা বলি। মানে আর সীমাদির কথা বলি, তার নাকি ঘরে একটা শক্ত সামর্থ্য মেয়ে আছে, নিজের ছেলে ছেলের বউ তো থাকে শ্বশুর বাড়ি, মানে ছেলে থাকে ঘর জামাই, মানে এটাতেও তোমার লজ্জা হয় না সীমাদি? কি বলবো, তোমার কাছে মানে ছেলেরও কোনো মাহাত্ম্য নেই, ছেলেকে শ্বশুর বাড়িতে রেখে দিয়েছো, যাই হোক তোমার খরচা কমেছে, ছেলে ছেলের বউয়ের খরচা কমেছে, তারপরে ঘরে অতটা শক্ত সামর্থ্য মেয়ে থাকতে তুমি কি করছো দুদিন পর পর এই মানে এই ছেলেটির সঙ্গে তার ফ্যামিলি হয় বাড়িতে গিয়ে বসে রয়েছো, না হলে ঘুরে বেড়াচ্ছ। মানে সত্যি এটা কেউ কখনো, মানে তোমার স্বামী, তোমার যে ওটা সত্যিকারের স্বামী, তোমার স্বামী যে তোমার প্রতি টেক কেয়ার করে, সেটা তুমি কি করে বলতে পারো যে তোমার স্বামী তোমার প্রতি টেক কেয়ার করে?
আমার তো মনে হয় তোমার স্বামীও তোমাকে ছেড়ে দিয়েছে, তোমার স্বামীও তোমাকে ছেড়ে দিয়েছে, ওই জন্য তুমি এরকম একটা নোংরা ব্যাটা ছেলের সঙ্গে এবং তার মায়ের সঙ্গে এখানে ওখানে ঘুরে বেড়াতে পারো। সত্যি মানে ভাবতেও অবাক লাগে। আর এদেরকে এসে কিছু পাবলিক, আর এমনভাবে আজকে সীমাদি বলছিল গাড়িতে বসে, সবাই কৃষাণুর জন্য দৌড়াচ্ছে। সরি টু সে, কোনো বাচ্চার সঙ্গে কেউ কখনো হিংসা করে না, বা বাচ্চার সব বাচ্চাই সমান হয়, ঠিক আছে? কৃষাণু এমন কিছু বড় সেলিব্রিটির বাচ্চা নয় যে তাকে দেখার জন্য দিল্লি হিল্লি থেকে ছু মানে ছুটে আসে। এগুলো হচ্ছে না এক একটা হুজুক, মানুষ হুজুকে আসে। এই যে কৃষাণুকে দিয়ে নামটা কামাতে চায় যে আমরা কৃষাণুকে দিচ্ছি, এরকম বাচ্চা আমাদেরও ঘরে ঘরে আছে। ইনসাইড আউটের রিহু, ওরা তো কত কত বড় ভ্লগার, ওদের ওরাও এরকম ক্রেজ দেখায় না, ওদের জন্য এরকম ক্রেজ দেখায় না যতটা না এই কৃষাণুকে নিয়ে তার পাতানো পিপি আর তার বাপ করে। হ্যাঁ, এটা নর্মাল বাচ্চা, আর পাঁচটা বাচ্চার মতন, আমাদের বাচ্চার মতন, আর পাঁচটা বাচ্চার মতো নর্মাল বাচ্চা, তাকে নিয়ে এমন মানে সিম্প্যাথি কামানো হয় আর এমন এক একটা কথা বলা হয় যেন কোনো সেলিব্রিটি ক্যাটরিনা কাইফ আর ইসের বাচ্চা, এমন এক একটা ভাব দেখানো হয়। বললেই এখন বলবে বাচ্চার সঙ্গে হিংসা করে। এটা ভাই বাচ্চার সঙ্গে কোনো হিংসা না, আর পাঁচটা বাচ্চার মতো সেও একজন সুস্থ সবল সাধারণ বাচ্চা, কিন্তু তাকে সেলিব্রিটি বানানোর চেষ্টা করছে কে? তার পাতানো পিসি আর তার বাপ। কেন? নিজেদের পকেট গরম করার জন্য। পরিষ্কার কথা, নিজেদের পকেট গরম করার জন্য। নিজের সংসার নিজের সব কিছু ছেড়ে দিয়ে পাতানো ভাইয়ের সাথে ঘুরে বেড়াচ্ছে। তো তুমি এখানে আমি বলতে চাই যে যে নাকি একটা হাঁটুর বয়সী ছেলের সংসার ভেঙে তার সঙ্গে পরকীয়া করতে পারে, সেখানে তো সন্দীপ তো এখন মানে হাত পা ছাড়া পুরো পাখি। সন্দীপের সঙ্গে কেন করতে পারে না? সন্দীপ তো আর নিজের ভাই না, তলায় তলায় উপর উপর ভাই, মন্দিরা করলো না, উপর উপর ভাই ভেতর ভেতর, মানে উপর উপর ভাইয়া ভেতর ভেতর সাইয়া, এটা তো হতেই পারে। যে নাকি হাঁটুর বয়সী একটা ছেলের মাথা চিবিয়ে তার সংসার ভেঙে তার সঙ্গে পরকীয়া করতে পারে, সে পাতানো ভাইয়ের সঙ্গে পরকীয়া করতে পারবে না, তার তো কোনো মানে নেই। সব জায়গায় দিদি ছাড়া যাওয়া যায় না, কিন্তু বউকে সেই দিদিকে দিয়ে বউকে ভরা বাজারে ল্যাংটো করানো যায়। আমি পারবো না এসব লোকের মানে ইয়ে পক্ষে কথা বলতে, কোনোদিনও পারবো না। যারা এদের পক্ষে কথা বলে না তাদেরও কি মেন্টালিটি এবং তাদেরও যে ফ্যামিলিতে ঠিক এটাই চলে, সেটা তো বোঝাই যায়, সেটা তো বোঝাই বোঝাই যায়। তো আমার যেটুকু বক্তব্য আমি সেটুকু রাখবো, যাদের দেখার ইচ্ছা হবে দেখবে, যাদের দেখার ইচ্ছা হবে না স্কিপ করে চলে যাবে। আর কেউ যদি আমাকে ভুল বোঝো, আমার এখানে বলার কিচ্ছু নেই, প্রত্যেকের মতামত আলাদা আলাদা, আমার যেটা মনে হয় আমি সেটা বলি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতন tata, bye bye, love you all.